শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ শতকোটি প্রণাম নিবেদন করে আজকের আরও একটি ছোট্ট ভিডিও শুরু করছি। আমাদের শ্রী শ্রী ঠাকুর বলছেন, মার ভালোবাসা সব ছেলের প্রতি সমান, কিন্তু কোনো ছেলের জন্য লুচি, কারোর জন্য খই বাতাসা প্রভৃতি যার যেমন আবশ্যক বোঝেন সেই রকমেরই ব্যবস্থা করে থাকেন। সেই রূপ ভগবানও বিভিন্ন সাধকের শক্তি ও অবস্থানুযায়ী সাধনের ব্যবস্থা করেন। ষোড়শী পূজা প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গে একটি জায়গায় পাই, পূর্বের ন্যায় অর্ধবাহ্য দশা প্রাপ্ত হইয়া ঠাকুর এখন দেবীকে আত্মনিবেদন করিলেন। অনন্তর আপনার সহিত সাধনার ফল এবং জপের মালা প্রভৃতি সর্বস্ব শ্রী শ্রীদেবীর পাদপদ্মে চিরকালের নিমিত্ত বিসর্জনপূর্বক মন্ত্রোচ্চারণ করিতে করিতে তাহাকে প্রণাম করিলেন। হে সর্বমঙ্গলের মঙ্গল স্বরূপে, হে সর্বকর্ম নিষ্পন্নকারিণী, হে শরণদায়িনী ত্রিনয়নী শিবগেহিনী গৌরী, হে নারায়ণী, তোমাকে প্রণাম, তোমাকে প্রণাম করি। পূজা শেষ হইল। মাতৃমূর্তি বিদ্যারূপিণী মানবীয় দেহাবলম্বনে ঈশ্বরীয় উপাসনাপূর্বক ঠাকুরের সাধনার পরিসমাপ্তি হইল। তাহার দেব মানবত্ব সর্বতোভাবে সম্পূর্ণতা লাভ করিলেন। দেখতে দেখতে অর্ধবাহ্য দশায় থাকা শ্রীশ্রীমা সমাধিস্থা হলেন। ঠাকুরও মন্ত্রোচ্চারণ করতে করতে সমাধি রাজ্যে চলে গেলেন। স্বামী গম্ভীরানন্দজি লিখেছেন, সে ভূমিতে আত্মস্থ পূজক ও পূজিতা আত্মস্বরূপে পূর্ণভাবে একীভূত হইলেন। পূজার শেষে ঠাকুর নিজেকে, তার জপের মালা প্রভৃতি এবং তার সাধনার সমস্ত ফল দেবীর চরণে চিরকালের মতো অর্পণ করিলেন। তারপর মন্ত্রোচ্চারণ করতে করতে তাকে প্রণাম করলেন। হে সর্বমঙ্গলের মঙ্গল স্বরূপে, হে সর্বকর্ম নিষ্পন্নকারিণী, হে শরণদায়িনী ত্রিনয়নী শিবগেহিনী গৌরী, হে নারায়ণী, তোমাকে প্রণাম করি। এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে মহারাজজিদের কথার নিরিখে আমরা আরও একবার দেবী বন্দনা তথা মাতৃবন্দনা করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে সঙ্গে থেকো।